নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের আমি নতুন একটি ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করতে চলেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি লিখে রেখেছি তাপের ঘটনা সমূহ, অর্থাৎ যেটাকে বলা হয় থার্মাল ফেনোমেনা। থার্মাল ফেনোমেনা বা তাপের ঘটনা সমূহ নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। দেখো, তোমাদের সিলেবাসে তাপের ঘটনা সমূহের মধ্যে যতটুকু দিয়েছে ঠিক ততটুকুই এখানে আমি এক্সপ্লেইন করার চেষ্টা করব। তাপ অ্যাকচুয়ালি তাপের যে অধ্যায়টা আছে এখানে পড়ে শেষ করা যাবে না, অনেক ধরনের জিনিস এখানে আলোচনা করা আছে। তো ক্লাস নাইনেও আমি দেখেছি যে তাপের কিছু পার্ট আছে, সেখানে কিছু আলোচনা করা আছে, আর ক্লাস টেন লেভেলে সেখানে কিছু আলোচনা করা আছে, মানে দুটোর ক্ষেত্রে ডিফারেন্স তাপের। তবে তোমাদের সিলেবাসে যতটুকু আছে তার মধ্যেই আমি এবং মাধ্যমিক লেভেলের জন্য আলোচনা করব। ওকে, যেহেতু আমাদের তাপের ঘটনা সমূহ নিয়ে আলোচনা, সেহেতু সর্বপ্রথম আমাদের একটু জানতে হবে যে অ্যাকচুয়ালি এখানে কি বলেছে, কোন টপিকস বা কোন বিষয়ের উপর আলোচনা করেছে। দেখো, যদি কোনো পদার্থে, এখন পদার্থ যে, এই পদার্থটা তোমাদের কঠিনও হতে পারে, তরলও হতে পারে, আবার গ্যাসীয় পদার্থ হতে পারে। ওকে, যে কোনো পদার্থ হতে পারে। এখন সেই পদার্থে বা পদার্থকে যদি উত্তপ্ত করা হয় বা তাপ দেওয়া হয়, তাপ দেওয়া কথা অর্থ উত্তপ্ত করা, যদি তাকে উত্তপ্ত করা হয় তখন কি হবে, সেই সমস্ত পদার্থের, কঠিন পদার্থ হোক, তরল পদার্থ হোক কিংবা গ্যাসীয় পদার্থ হোক, এই যে পদার্থগুলি, এই পদার্থের কি হবে, প্রসারণ হবে। প্রসারণ কথার অর্থ কি, বেড়ে যাবে, তাই না? তাদের প্রসারণ হবে বা বেড়ে যাবে যখন উত্তপ্ত করা হবে। ওকে, এখন ঘটনাটা হচ্ছে কঠিন পদার্থের যে প্রসারণ, কঠিন পদার্থের যে প্রসারণ যখন উত্তপ্ত করা হচ্ছে প্রসারণ হচ্ছে, এই কঠিন পদার্থের প্রসারণ সবচেয়ে কম হয়। ওকে, কথাটা মনে রাখতে হবে। কোনো পদার্থকে উত্তপ্ত যখন করব, বিশেষ করে কঠিন পদার্থকে, তার প্রসারণ সবচেয়ে কম হয়। তরল পদার্থের প্রসারণ কঠিন পদার্থের চেয়ে বা থেকে অনেক বেশি হয় এবং গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রসারণ সবচেয়ে বেশি হয়। এই তিনটে কথা একটু তোমাদের মনে রাখতে হবে। ওকে, যেহেতু আমাদের তাপের ফলে প্রসারণ হচ্ছে পদার্থের, এই প্রসারণ নিয়ে যেহেতু আমাদের আলোচনা, তো তোমাদের সিলেবাসে আজকে আলোচনা করব যেটা রয়েছে সেটা হচ্ছে কঠিন পদার্থের তাপীয় প্রসারণ। তোমাদের কঠিন পদার্থ নিয়ে আলোচনা করা আছে, কঠিন পদার্থের তাপীয় প্রসারণ বা যেটাকে বলা হয় thermal expansion of solid, thermal expansion of solid. এই যে কঠিন পদার্থের তাপীয় প্রসারণ, এই প্রসারণটা আজকে আমরা একটু জানি, একটু বোঝার চেষ্টা করি। ওকে, এখন যে ঘটনাটা ঘটতে চলেছে সেটা একটু খেয়াল করো। যখন কোনো কঠিন পদার্থে বা পদার্থকে যখন উত্তপ্ত করা হচ্ছে বা তাপ দেওয়া হচ্ছে, তখন কি হয়? তখন কি হয়? প্রসারণ হয়। এই প্রসারণটা দৈর্ঘ্য বরাবর, প্রস্থ বরাবর এবং তার উচ্চতা বরাবর সমানভাবে প্রসারণ হতে থাকে। ওকে, কি হলো? দৈর্ঘ্য বরাবর, প্রস্থ বরাবর এবং উচ্চতা বরাবর এটা কি হয়? সমানভাবে প্রসারণ হতে থাকে। ক্লিয়ার এতটুকু? এখন এই যে প্রসারণটা, কঠিন পদার্থের যে তাপীয় প্রসারণ, এই প্রসারণটা কত ধরনের হয়? আমরা তো জানলাম দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বরাবর প্রসারণ হয়। এই প্রসারণটা কত ধরনের? ওকে, এতটুকু জানতে হবে। এই প্রসারণটা হচ্ছে তিন ধরনের। তিন ধরনের কি কি প্রসারণ? একটা হচ্ছে রৈখিক প্রসারণ, এর আর একটা নাম আছে, রৈখিকের আর একটা নাম আছে যেটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ বলা হয়। রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ। ওকে, আমি একটু লিখে রেখেছি, রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ, যেটাকে বলা হয় linear expansion, linear linear expansion. Okay, রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ক্ষেত্র প্রসারণ, ক্ষেত্র প্রসারণ যেটাকে বলা হয় super superficial expansion. Okay, superficial expansion বা ক্ষেত্র প্রসারণ। তিন নাম্বার হচ্ছে আয়তন প্রসারণ, যেটাকে বলা হয় ভলিউম এক্সপেনশন। ক্লিয়ার এতটুকু? তাহলে এই যে কঠিন পদার্থের যে তাপীয় প্রসারণ তিন ধরনের, রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ, এতটুকু আমরা জেনেছি। কিন্তু রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ কি, এটা আমাদের জানতে হবে, বিষয়টা এখানে বুঝতে হবে। দেখো, রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ হচ্ছে কোনো কঠিন পদার্থ, কোনো কঠিন পদার্থ বা পদার্থকে উত্তপ্ত যদি করা হয়, কোনো কঠিন পদার্থকে উত্তপ্ত করলে যদি দৈর্ঘ্য বরাবর প্রসারিত হয়ে থাকে, যদি দৈর্ঘ্য বরাবর প্রসারিত হয়ে থাকে, তখন সেই কঠিন পদার্থকে আমরা বলতে পারি রৈখিক প্রসারণ বা দৈর্ঘ্য প্রসারণ। ক্লিয়ার? এবার যদি আমরা আসি ক্ষেত্র প্রসারণটা কি, সেম একইভাবে আমরা ভাষা এখানে ইউজ করব। কোনো কঠিন পদার্থকে উত্তপ্ত করলে, কোনো কঠিন পদার্থকে উত্তপ্ত করলে, ওকে, এতটুকু ক্লিয়ার? এইবার আসবে এই যে ক্ষেত্র প্রসারণ যে কথাটা আছে, এই ক্ষেত্র প্রসারণ কথার ক্ষেত্রে বা সংজ্ঞাটা যখন বানাবো তখন আমাদের এখানে আসবে একটু পৃষ্ঠতল। পৃষ্ঠতলের ক্ষেত্র যদি প্রসারিত হয়ে থাকে, পৃষ্ঠতলের ক্ষেত্র যদি প্রসারিত হয়ে থাকে, তখন ওই কঠিন পদার্থকে বলা হবে ক্ষেত্র প্রসারণ। ওকে, ক্ষেত্র প্রসারণ। তাহলে বোঝা গেল যে ক্ষেত্র প্রসারণ কি, কোনো কঠিন পদার্থকে উত্তপ্ত করলে পৃষ্ঠতলের বা পৃষ্ঠের ক্ষেত্রে যদি প্রসারণ ঘটে সেই কঠিন পদার্থের, তাহলে তাকে আমরা বলতে পারি ক্ষেত্র প্রসারণ। ক্লিয়ার? এবার আয়তন প্রসারণটা কি? আয়তন প্রসারণটা কি একইভাবে কোনো কঠিন পদার্থকে উত্তপ্ত করলে যদি আয়তনের প্রসারণ ঘটে থাকে, যদি আয়তনের প্রসারণ ঘটে থাকে, তখন সেই প্রসারণ কি ওই পদার্থের বা ওই কঠিন পদার্থের কি বলা হবে? আয়তন প্রসারণ হবে। ক্লিয়ার এতটুকু? আমরা তাহলে এতটুকু কনসেপ্ট ক্লিয়ার করে নিয়েছি, তাই না? দৈর্ঘ্য প্রসারণ বা দৈর্ঘ্য আহ রৈখিক প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আর হচ্ছে আয়তন প্রসারণ। যেহেতু কঠিন পদার্থ নিয়ে তোমাদের আলোচনা, সেহেতু এখন যে পার্টটা আমি আলোচনা করব ভেরি ভেরি ইম্পর্টেন্স। পরীক্ষাতে যদি কোশ্চেন হয়ে থাকে তাহলে এখন যে পার্টটা আমি আলোচনা করব সেই পার্ট থেকেই কোশ্চেন হবে, এখান থেকে কোনো কোশ্চেন থাকে না। এতটুকু না বুঝলে পরের পার্টে তোমরা আবার বুঝবে না, এই জন্য আমার এতটুকু বলা। ওকে, এটা হচ্ছে একটা গল্পের মতো রিডিং, গল্পের মতো শুধু রিডিং করলেই এতটুকু ক্লিয়ার হয়ে গেল। এবার মেন বেসিকে ঢোকার আগে এতটুকু তোমাদের জানতেই হবে। যেহেতু কঠিন পদার্থ নিয়ে আমাদের আলোচনা, সেহেতু সেহেতু খেয়াল করো এখানে কিন্তু প্রসারণ নিয়ে আলোচনা হয়েছে, দৈর্ঘ্যের প্রসারণ নিয়ে, ক্ষেত্রের প্রসারণ নিয়ে, আয়তনের প্রসারণ নিয়ে আলোচনা হয়েছে কঠিন পদার্থের। এখন আমরা আসব, কি আসব? কঠিন পদার্থের তাপীয় প্রসারণের বা তাপীয় প্রসারণ গুণাঙ্ক। কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক, যেহেতু প্রসারণ নিয়ে চলছে এবং সেটি কঠিন পদার্থের নিয়ে চলছে, সেহেতু কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক। এতক্ষণ প্রসারণ করেছি, এবার আসবে গুণাঙ্ক, প্রসারণ গুণাঙ্ক। এই কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক কত ধরনের হয়?
কত ধরনের হয় আগে আমাদের জানতে হবে। কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক তিন ধরনের, তিন ধরনের কি কি? নাম্বার ওয়ান খেয়াল করো, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান একটু খেয়াল করো এখানে, এটা যেমন সেম তেমনই থাকবে, শুধু গুণাঙ্কটা আসবে। রৈখিক কি ছিল? রৈখিক প্রসারণ, প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ, তাই তো, প্রসারণ গুণাঙ্ক। ওকে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে কি হলো? রৈখিক প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এক নাম্বার। দুই নাম্বার সেম ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এবং এবং তিন নাম্বার, তিন নাম্বার আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ, ওকে, আয়তন প্রসারণ গুণাঙ্ক। এই তিন ভাগে ভাগ করা হয়েছে কঠিন পদার্থের তাপীয় প্রসারণ গুণাঙ্ক। এখন এই তিনটে পার্টের একটা পার্ট যদি তোমরা বুঝতে পারো, তাহলে বাকি দুটো পার্ট তোমরা নিজেরাই করতে পারবা। তাহলে প্রথম পার্টে একটু মনোযোগ দাও, ওকে। প্রথম পার্ট হচ্ছে ভাইটাল পার্ট, ওকে। কথাগুলো একটু তোমাদের ব্রেনটাকে স্থির, সুস্থ, শান্তভাবে রেখে কথাগুলো শুনতে হবে, বিষয়টাকে বুঝতে হবে, ওকে। দেখো, রৈখিক প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যেহেতু কঠিন পদার্থের, কঠিন পদার্থের কাকে বলে, দেখো আমি আর এই ভাষাটা লিখছি না, আমি শুধু অ্যান্সারটা। সর্বপ্রথম তোমাদের মনে রাখতে হবে প্রতি প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কি, প্রতি এক ডিগ্রি, এই কথাটা মনে রাখতে হবে। কি আছে? প্রতি, প্রতি এই যে এক ডিগ্রি, প্রতি এক ডিগ্রি উষ্ণতা, যেহেতু আমাদের তাপ দিতেই হবে, উষ্ণতা, তাপ না দিলে তো প্রসারণ ঘটবে না, তাপ বা উষ্ণতা। তাহলে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য, কারণ উষ্ণতা যদি বৃদ্ধি না করা হয় বা উষ্ণতা যদি না দেওয়া হয় তাহলে কঠিন পদার্থ প্রসারণ হবেই না, কঠিন হোক বা তরল হোক বা গ্যাসীয় হোক, হবে না প্রসারণ। তাহলে প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য, এই কথাটা আমাদের মনে রাখতে হবে, বৃদ্ধির জন্য। প্রত্যেকটা সংজ্ঞার ক্ষেত্রে এই ভাষাটাই আমরা দিব, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য। ওকে, কঠিন পদার্থ নিয়ে চলছে, তাহলে কঠিন পদার্থ কথাটা লিখব। বৃদ্ধির জন্য কোনো কঠিন, ওকে, কোনো কঠিন পদার্থের, কোনো কঠিন পদার্থের। এবার আসবে প্রতি, কোনো কঠিন পদার্থের প্রতি এক, প্রতি একক দৈর্ঘ্যে, মানে এক দৈর্ঘ্যে, প্রতি একক দৈর্ঘ্যে, প্রতি একক কথার অর্থ হচ্ছে এক, প্রতি একক দৈর্ঘ্যে, প্রতি একক দৈর্ঘ্যে কি লিখলাম? প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের প্রতি একক দৈর্ঘ্যে, প্রতি একক দৈর্ঘ্যে প্রসারণ, প্রসারণ হয়ে থাকলে তাকে ওই কঠিন পদার্থের, তাকে ওই কঠিন পদার্থের, তাই না, তাকে কঠিন পদার্থের কি বলা হবে? দৈর্ঘ্য বা রৈখিক দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ওকে, বলা হয়, বলা হয়। দেখো এই হচ্ছে তোমাদের সংজ্ঞা, বোঝা গেছে? আশা করি কোনো সমস্যা নাই। প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থে, যেহেতু কঠিন পদার্থে প্রসারণ হবে সেহেতু আমাদের কঠিন পদার্থের প্রতি একক দৈর্ঘ্য, প্রতি একক দৈর্ঘ্য কথা হচ্ছে একটা দৈর্ঘ্য, এক দৈর্ঘ্য প্রসারণ হয়ে থাকলে, প্রতি একক দৈর্ঘ্যে প্রসারণ হয়ে থাকলে, প্রতি একক দৈর্ঘ্যে যদি প্রসারণ হয়ে থাকে তাকে ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা রৈখিক প্রসারণ গুণাঙ্ক বলা হয়ে থাকে। এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বা রৈখিক প্রসারণ গুণাঙ্ককে আলফা দ্বারা প্রকাশ করা হয়, এটা বলা হয় আলফা, ওকে, আলফা দ্বারা প্রকাশ করা হয়, এতটুকু মনে রাখতে হবে, একে আলফা দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো এর একটু গাণিতিক ব্যাখ্যা তোমাদের জানতে হবে। গাণিতিক ব্যাখ্যাটা কি? মনে করো টি অন উষ্ণতায়, মনে করো টি অন উষ্ণতায়, আমি এখান থেকে লিখছি, ওকে, মনে করো টি অন উষ্ণতাতে, কারণ উষ্ণতা না ছাড়া কি হবে? পদার্থের, কঠিন পদার্থের প্রসারণ হবে না। তাহলে টি ওয়ান উষ্ণতায় যদি ওই কঠিন পদার্থটির প্রসারণ, দৈর্ঘ্য যেহেতু বলেছি তাহলে আমরা এল ধরি, এল ওয়ান হয়, মানে টি ওয়ান উষ্ণতায়, এটা হচ্ছে উষ্ণতা, ওকে, এটা হচ্ছে উষ্ণতা, আর এটা হচ্ছে প্রসারণ, প্রসারণ হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে, এটা হচ্ছে প্রসারণ, প্রসারণ হচ্ছে যেটা হচ্ছে দৈর্ঘ্যে আমরা লিখছি, এল কে হচ্ছে দৈর্ঘ্য হিসাবে ধরেছি কারণ প্রতি একক দৈর্ঘ্যে। তাহলে টি ওয়ান উষ্ণতায় ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ যদি হয় এল ওয়ান এবং টি টু উষ্ণতাতে যদি ওই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ হয় L two, okay, L two যদি হয়, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণের পার্থক্যটা কত? দৈর্ঘ্য প্রসারণের পার্থক্য দেখো, দৈর্ঘ্য প্রসারণের দৈর্ঘ্য প্রসারণের পার্থক্যটা দেখো, বলো দৈর্ঘ্য প্রসারণের পার্থক্য অবশ্যই এল টু থেকে আমাদের এল ওয়ান বাদ যাবে, এল টু থেকে এল ওয়ান বাদ যাবে, এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণের পার্থক্য। এবং উষ্ণতার পার্থক্যটা কত হবে দেখো, আমি একটু এখানে লিখি উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য কত হবে? অবশ্যই টি টু থেকে টি ওয়ান, এটা হচ্ছে উষ্ণতার পার্থক্য, এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণের পার্থক্য। ক্লিয়ার এতটুকু যদি হয়ে থাকে তাহলে এই যে আলফা, এই যে আলফা, আলফা মানে হচ্ছে রৈখিক প্রসারণ গুণাঙ্ক কত হবে বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হবে। তাহলে আলফা মানে হচ্ছে রৈখিক প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, সেক্ষেত্রে আমাদের হবে আলফা ইকুয়াল টু, এই alpha equal to alpha equal to কি হবে? দৈর্ঘ্যের পরিবর্তন বা দৈর্ঘ্যের যে পার্থক্য ছিল, দৈর্ঘ্য প্রসারণের যে পার্থক্য সেটা হচ্ছে উপরে L two minus L one, L two minus L one, বোঝা গেল? এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণের পার্থক্য বাই প্রাথমিক যে দৈর্ঘ্য প্রসারণ ছিল, প্রথমে যে প্রাথমিক বা প্রথমে যে দৈর্ঘ্যের প্রসারণ ছিল, এটা টি না এটা এল, তার মানে হচ্ছে এল ওয়ান, বোঝা গেল? উপরে থাকবে দৈর্ঘ্য প্রসারণের পার্থক্য বাই নিচে থাকবে প্রাথমিক দৈর্ঘ্য প্রসারণ ইন্টু ইন্টু এই যে উষ্ণতার পার্থক্য, এই উষ্ণতার পার্থক্য, তার মানে T two minus T one. এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন, এই হচ্ছে ক্যালকুলেশন। এখন এখান থেকে যদি আমরা আরেকটু মডিফাই করি তাহলে সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে দেখো, আমরা যদি কোনাকুনি গুণ করে দিই, কোনাকুনি যদি একটু গুণ করে দিই তাহলে এই পদটা আগে আসবে, L two minus L one আগে আসবে, equal to alpha into L, alpha into এটা হচ্ছে এল ওয়ান, তার সাথে আমাদের গুণ হিসাবে আছে T two minus T one, তাই না? এখন এল ওয়ানটাকে যদি আমরা ওই দিকে নিয়ে যাই তাহলে কি ঘটনা দাঁড়াচ্ছে, এটা হচ্ছে এল টু থাকবে equal to alpha into L one into T two minus T one, আর এল ওয়ানটাকে যদি ওইদিকে নিয়ে যাই তাহলে প্লাস এল ওয়ান হবে। পরের লাইনে আমরা এল টু ইকুয়াল টু কত পাচ্ছি, এল টু ইকুয়াল টু আমরা কত পাচ্ছি, এখানে এল ওয়ানটা আমরা কমন নিয়ে নিই, তাহলে থাকবে তাহলে থাকবে কি, এই এল ওয়ানটা যদি আমরা কমন নিয়ে নিই এখান থেকে, দুটোর মধ্যেই আছে, তাহলে এখানে ওয়ান থাকবে, ওয়ানটা আগে লিখি আমরা, বোঝা গেল? এই ওয়ানটাকে আগে লিখলাম, প্লাস এখানে আলফা, তার সাথে তার সাথে আমাদের গুণ হিসাবে থাকবে কি T two minus T one, T two minus T one. Okay, বোঝা গেল? এই হচ্ছে তোমাদের রৈখিক প্রসারণ গুণাঙ্কে বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে ক্যালকুলেশন। এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। এখন এই আলফার একক আছে, আলফার একক আছে, রৈখিক প্রসারণ গুণাঙ্কের এককটা কি? এককটা আলফা একক, একক হচ্ছে ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স অথবা ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স অথবা কেলভিন ইনভার্স অথবা ডিগ্রি ফারেনহাইট ইনভার্স, তিনটের ক্ষেত্রে একক সেম। তুমি রৈখিক প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কই বলো, এর এককও সেম থাকবে, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের এককও সেম থাকবে এবং আয়তন প্রসারণের গুণাঙ্ক সেম থাকবে। প্রত্যেকটা একক ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স বা কেলভিন ইনভার্স বা ডিগ্রি ফারেনহাইট ইনভার্স। ক্লিয়ার এতটুকু? এই পার্টটা যদি বুঝতে পারো তাহলে এই পার্ট তোমাদের একদম সিম্পল হয়ে যাবে। কিভাবে দেখো, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি, সেম ভাষা দিব, প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের কোনো কঠিন পদার্থের একদম সেম, প্রতি একক, এটা দৈর্ঘ্য ছিল জন্য দৈর্ঘ্য দিয়েছি, তাহলে এটা হচ্ছে ক্ষেত্র আছে, তাহলে প্রতি একক, প্রতি একক ক্ষেত্রে ক্ষেত্র ক্ষেত্র প্রসারণ হয়ে থাকলে, প্রতি একক ক্ষেত্রের প্রসারণ হয়ে থাকলে, এখানে ক্ষেত্র মানে হচ্ছে ক্ষেত্রের, প্রতি একক ক্ষেত্রে প্রসারণ হয়ে থাকলে তাকে ওই কঠিন পদার্থের কি হবে, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলা হবে, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলা হবে। ক্লিয়ার? এবং এই ক্ষেত্র প্রসারণ যে গুণাঙ্ক, এই ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে বলা হয়, কি বলা হবে, আলফা, সরি এটা যদি আলফা হয় তাহলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এটা হচ্ছে বিটা দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে বিটা দ্বারা প্রকাশ করা হয়, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা দ্বারা, আর এটাকে হচ্ছে আলফা দ্বারা, ওকে, বিটা দ্বারা। আর আয়তন প্রসারণ গুণাঙ্ক হচ্ছে গামা দ্বারা প্রকাশ করা হয়, বিটা দ্বারা প্রকাশ করা হয়। সেম ভাবে ক্যালকুলেশনে তোমাদের আসতে হবে, সেম ক্যালকুলেশনে আসতে হবে। মনে মনে করি টিওন উষ্ণতায়, টিওন উষ্ণতায় ক্ষেত্র প্রসারণ, ক্ষেত্র প্রসারণ ক্ষেত্র যেহেতু আমাদের, তাহলে এটা সারফেস এস ধরবো আমরা, ক্ষেত্র প্রসারণ। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি একটু এস ধরি, হ্যাঁ, এখানে কোন কালারটা দেওয়া যায়, মনে করো আমরা এস ধরলাম, একটু ছোট করে এখানে লিখছি, ঠিক আছে। তাহলে টি অনে যদি হয় এস ওয়ান, তাহলে টি টু তে হবে কি এস টু, সেম ভাষা, একই ভাষা, এই ভাষাটাই। টি ওয়ান উষ্ণতায় ক্ষেত্র প্রসারণ এস ওয়ান, আবার টি টু উষ্ণতায় ক্ষেত্র প্রসারণ এস টু, ক্ষেত্রে ক্ষেত্রে এস ধরবো কারণ সারফেস। তাহলে এটার মধ্যে আমাদের ক্ষেত্রের যে পার্থক্যটা থাকবে, মানে প্রসারণের পার্থক্য কি হবে, S two minus S one থাকবে, S two minus S one. আর উষ্ণতা তো সেম, এখানে যা আছে এটাও তাই হবে, এখানে যা ছিল এটাও তাই হবে, সেম। এতটুকু ক্লিয়ার? যদি হয়ে থাকে, এখানে যেমন আলফা সমান সমান আমরা লিখেছি, আলফা সমান সমান লিখেছি, সেম তোমাদের আসবে বিটা সমান সমান, বিটা সমান সমান সেম একই ক্যালকুলেশন, বিটা সমান সমান, বিটা সমান সমান কি হবে, যেহেতু আমার জায়গার একটু শর্টেজ, তো আমি এই পার্টটা একটু মুছে দিই, ওকে, I think better হবে তোমাদের পক্ষে। আমি একটু মুছে দিই, তোমরা একটু স্ক্রিনশটটা করে নাও, তাহলে বেস্ট হবে। স্ক্রিনশটটা একটু মারো, হুম, চলো এবার একটু আমি মুছি, আমি এগুলো একটু মুছে দিই, হ্যাঁ এগুলো একটু মুছে দিই, সংজ্ঞাটা আর মুছছি না, হুম, কারণ সংজ্ঞাটা বারবার তো লেখা যাবে না। চলো তাহলে আমাদের কি ছিল, বিটা, তাই তো? দেখো বিটা, তাহলে আমরা কি লিখতে পারি এখানে, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, কিন্তু দেখো ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ওকে, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক মানে বিটা, আমি এখানে লিখছি, ওকে, অন্য কালার দিয়ে লিখি বিটা। তার মানে এই বিটা ইকুয়াল টু আমাদের কি হতো, বিটা ইকুয়াল টু আমাদের কি হতো, উপরে থাকতো কি আমাদের সারফেসের পার্থক্য, সারফেস মানে হচ্ছে কি, মানে ক্ষেত্রের ক্ষেত্র প্রসারণের যে পার্থক্য সেটা কিন্তু আমাদের এস টু ছিল, S two minus S one হতো, বাই প্রাথমিক প্রাথমিক ক্ষেত্রের প্রসারণ হচ্ছে এস ওয়ান ইন্টু তার সাথে আমাদের উষ্ণতার পার্থক্যটা আমাদের বসিয়ে দিতে হবে। বোঝা গেল? সেম ভাবে একই ক্যালকুলেশন, যদি কোনাকুনি গুণ করি তাহলে S two minus S one আসবে ইকুয়াল টু এখানে আমাদের থাকবে beta into S one into T two minus T one থাকবে। এখান থেকে এস টু বের করলে আমাদের এদিকে এস ওয়ানটাকে আগে লিখে নিই, এই এস ওয়ানটা প্লাস এখানে beta into S one into T two minus T one থাকবে। ক্লিয়ার? তাহলে এস টু ইকুয়াল টু আমাদের এস ওয়ানটা এখানে কমন নিয়ে নিই, তাহলে ওয়ান প্লাস বিটা থাকবে, তার সাথে আমাদের এটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিই, এখানে T two minus T one.
এটা হচ্ছে আমাদের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সমীকরণ, বোঝা গেল? সেম ভাবে এর একক, এককটা সেম জিনিস, আমি বারবার বলছি এর একক ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স বা কেলভিন ইনভার্স বা ডিগ্রি ফারেনহাইট ইনভার্স, তিনটার ক্ষেত্রে একক সেম। ক্লিয়ার? এইবার আসি আমরা তার তিন নাম্বার ভলিউম, তাই না? তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কি? সেম, এই ভাষাটাই দিতে হবে। প্রতি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধির জন্য কোনো কঠিন পদার্থের প্রতি একক আয়তনের যে প্রসারণ হয়ে থাকে, প্রতি একক আয়তনের যে প্রসারণ হয়ে থাকে তাকে বলা হয় ওই কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক। সেম ভাবে ওই একইভাবে ওই একই ভাষা দিতে হবে তোমাদের। কি দিতে হবে? যে টি ওয়ান উষ্ণতায় প্রথমে আয়তন যদি ভি ওয়ান হয়, আবার টি টু উষ্ণতায় আয়তন যদি ভি টু হয়, তাহলে সেক্ষেত্রে ভলিউম বা আয়তনের আয়তন প্রসারণের পার্থক্য কত হবে? V two minus V one, V two minus V one, আর উষ্ণতা তো হবেই T two minus T one. আর এটাকে হচ্ছে গামা দ্বারা প্রকাশ করা হয়, আয়তন প্রসারণ গুণাঙ্ককে গামা দ্বারা। তাহলে আমরা সরাসরি এখন লিখে দিতে পারি যে গামা ইকুয়াল টু কি হচ্ছিল, তাহলে গামা ইকুয়াল টু হবে, গামা ইকুয়াল টু হবে, হ্যাঁ, একদম সরাসরি লিখি, এখানে হচ্ছে V two minus V one by এখানে কে থাকবে প্রাথমিক মানে প্রথম যে আয়তন প্রসারণ সেটা হচ্ছে ভি ওয়ান ইন্টু তার সাথে আমাদের T two minus T one, এটাই থাকবে, এটাই থাকবে। এখন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের ভি টু ইকুয়াল টু এসে দাঁড়াবে, ভি ওয়ানটা কমনে থাকবে, one plus one plus third bracket দিই, ওয়ান প্লাস এটা হচ্ছে আমাদের গামা থাকবে, তার সাথে আমাদের কি থাকবে T two minus T one. এটা হচ্ছে ক্যালকুলেশন, এটা হচ্ছে ক্যালকুলেশন। ওকে, এরও সেম একক, এটাই একক, একক বারবার বলার দরকার নেই। এখন যে জিনিসটা, যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের মানে এক্সামে দেয়, অনেক সময় টেস্ট পেপারে পাবা তোমরা এই কোশ্চেনটি, এই যে রৈখিক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যেটা হচ্ছে আলফা, খেয়াল করো আলফা, তারপরে কি ছিল ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা, এবং আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা। তাহলে আলফা বিটা গামা এই তিনজনের মধ্যে সম্পর্ক আছে একটা, কি সম্পর্ক? সম্পর্কটা একদম মুখস্থ করে ফেলবা। সম্পর্কটা হচ্ছে আলফা সমান সমান আলফা সমান সমান তোমাদের এটা ছিল যেটা বিটা বাই টু, আলফা সমান সমান বিটা বাই টু সমান সমান গামা বাই থ্রি।
এই সম্পর্কটা খুবই ইম্পর্টেন্ট একটা সম্পর্ক। আলফা সমান সমান বিটা বাই টু সমান সমান gamma by three, very very important. এই জিনিসটা একটু তোমরা মনে রাখার চেষ্টা করবা। এবং আর একটা কথা, একদিনের চ্যাপ্টারটা শেষ করা সম্ভব নয়, এতটুকু আগে ক্লিয়ার করো, তারপরে আমি আবার আলোচনা করব। তো শেষ করার আগে আমি আর একটা কথা বলে নিই। তোমাদের বইয়ের পেজ নাম্বার টোয়েন্টি নাইন আছে, উনত্রিশ নাম্বার পেজে আমি যে আলফাটা বের করলাম রৈখিক প্রসারণ গুণাঙ্ক বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে, দেখবে সুন্দরভাবে একটা চার্ট আছে। ওই চার্টের মধ্যে দেখবে যে পিতল, তামা, লোহা, অ্যালুমিনিয়াম, ইস্পাত, ইনভার এগুলো লেখা আছে। হ্যাঁ, এবার পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান কত, এগুলা একটু এক ঝলক দেখার চেষ্টা করবা, বইয়ের মধ্যে সুন্দরভাবে দেওয়া আছে, এখানে বোঝানোর কিচ্ছু নেই, এগুলো মুখস্থই করতে হবে। ওকে, আর একটা আছে তোমাদের আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে আর একটা চার্ট আছে, অ্যালুমিনিয়াম, ব্রাস, স্টিল, ইনভার, কাঁচ, পারদ। হুম, এই যে ছকের মধ্যে মানগুলা, এই মানগুলা একটু প্লিজ দয়া করে তোমরা মনে রাখার চেষ্টা করবে, বিষয়টা একটু মুখস্থ করার চেষ্টা করবে। এখানে বোঝানোর কিচ্ছু নেই, যতটা বোঝানোর আমি বুঝিয়ে দিয়েছি। ক্লাসটা একটু দেখো, গুরুত্ব দিয়ে মনোযোগ দিয়ে দেখো, তোমাদের ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার আসছি তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।